আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা রিফিউজি মেয়ে। কেউ যদি আমাকে জেনে শুনে রিফিউজি মেয়ে হিসেবে বিয়ে করতে চান তাহলে তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আপনার স্বামী কেন আপনাকে ডিভোর্স দিয়েছে আপু?
দেখেন, আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে কারণ দেখা গেছে আমাকে দেয়নি, আমি ওনাকে দিয়েছি। কারণ দেখা গেছে আমি আমার স্বামীকে চাচ্ছিলাম একটু ভালো বানানোর জন্য, সে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সে যাতে আমার মতো থাকে। আমার মতো বলতে দেখা গেছে তার কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্যই করছিলাম, কিন্তু তা কখনো ভালোবাসা পাইনি। তা আমি চাচ্ছিলাম যে তার মতো করেও আমি চলবো। যেহেতু স্বামী স্ত্রী দুজনে যদি সংসারে তালমিল না থাকে তাহলে তো সংসার হয় না। তো উনি ওনার বাবা মার কথা শুনতো শুধু শুধু। তো এই জন্য দেখা গেছে যে মানে অনেক জীবনে অনেক কাহিনী তো একটা মানুষের হতেই পারে। তো আমার একটা বাচ্চা আছে, সে বাচ্চাকে আমার কাছে দিত না ঠিক মতো। আমার বাচ্চাকে আমার শাশুড়ি রাইখা দিত আমার কাছ থেকে। তো আমার বাবার বাড়ি যখন আসতাম তখনকাও আমার কাছে সে দিত না। না দেওয়ার কারণে এটা নিয়ে আমার হাজবেন্ডের সঙ্গে অনেক ঝগড়া কাজিয়া হয়। কারণ আমি তো একটা মা, আমারও তো একটা ইচ্ছা আছে যে না আমার বাচ্চাকে একটু কুলে নেব, ঘুরবো ফিরবো, মানুষ করব আমার বাচ্চাকে নিয়ে, আমার বাচ্চাকে দেখা যাচ্ছে আমি স্কুল মাদ্রাসায় নিয়ে যাব, নিজের হাতে খাওয়াবো। কিন্তু এই জিনিসটা আমার শাশুড়ি করতে দিত না। আর আমি যদি আমার হাজবেন্ডকে যখন এইসব কথা বলতাম, আমার হাজবেন্ড বলতো যে না আমার মা রাখবে, তুই রাখতে পারবি না, এই বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মানে আমার অনেক অত্যাচার করতো। এজন্য আমি বললাম যে এভাবে কতকাল থাকবো, যেহেতু একটা ছেলে আমাকে দিচ্ছে না, ঠিক আছে, পরবর্তীতে আর কি করব। এজন্য আর কি আমার স্বামীর সাথে অনেক গ্যাঞ্জাম হয়েছে, তারপর আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। কারণ এভাবে তো চলা যায় না। একটা সন্তান তাই আমার কাছে দেয় না, আরেকটা হলে কি দিবে? সে যদি পরবর্তীতে সুখ শান্তি যদি না হয়, এই জন্য চলে আসছি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে শুধু।
আর ফ্যামিলিতে কে কে আছেন আপনার?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে।
তো হঠাৎ করে আপনি প্রতিবেদনে আসলেন, আপনার উদ্দেশ্যটা কি?
আমার হঠাৎ করে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদের অনেক বিজ্ঞাপন দেখি, এগুলার অনেক অনেক মনের মানুষ খুঁজে পেয়েছি ভালো, তো এজন্য আসা হয়েছে।
আচ্ছা, এখন যদি আপনাকে একটা বিবাহিত ছেলে বা অবিবাহিত ছেলে এইরকম কিছু চান নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, বিবাহিত হলেও সমস্যা নাই, অবিবাহিত হলেও কোনো সমস্যা নাই। সে যদি আমাকে সবকিছু জেনে শুনে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই তার কাছে আমি বিয়ে বসবো।
অবশ্যই তাকে আপনি বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ,
তাহলে আপনাকে পাইতে হলে বা আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করবে দর্শক?
এই যে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে, তাহলেই পাবে আমাকে।
ওকে আপু, ধন্যবাদ আপনার কথাগুলো বলার জন্য। তো যাই হোক দর্শক, আপনারা সবাই আপুর ভিডিওটি দেখবেন আর শেয়ার অপশনে গিয়ে আপুর নাম্বার দেওয়া আছে, আপুকে